কি সবাই ভালো তো? সবাই কেমন আছে বলো? আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। আবার আজকে বৈকালবেলা বেরিয়ে পড়লাম। আজ আমি যাচ্ছি অসিতদার বাড়ি, ডেক মিস্ত্রি অসিতদা। আজ অসিতদার হাতে যে সঞ্জিত সাউন্ডটা তৈরি হয়েছিল সেই বক্সটা আজকে ডেলিভারি দেওয়ার কথা আছে, সেইটা ডেলিভারি দেবে। আর অসিতদার যে নিউ 30টা আসছে সেইটা তোমাদের আমি আজকে সব কিছু রিভিউ দিয়ে দেবো। কটা হাজারে বীজ মানে বাজবে, কি বাজবে সব কিছুই বন্ধুরা তোমরা দেখতে থাকো। ভালো লাগলে লাইক করে দাও আর চ্যানেল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আমি এই এতে ঢুকছি, ভাস্তারা ঢুকছি, একটু আসতে দেরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ কুটু সোয়েটার পরে ফেলেছে, আমাকে সোয়েটার পরার টাইমও পাইনি, মানে আমি একটু ধনিয়াখালীতে ছিলাম কাজের কারণে, ওই জন্যে আমাকে অসিতদা ফোন করলো, আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছি। মালটা ডেলিভারি আছে আর অসিতদার নিউ 30-এর আপডেট দিয়ে দেবো। কাজ চালু হয়ে গেছে অসিতদার 30-এর, গিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখতে থাকো। তো অসিতদার বাড়ি যাওয়ার জন্য হাটাল হয়ে ঢুকেছি, হাটাল হয়ে মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি। এখান থেকে 6 কিলোমিটার দেখাচ্ছে, তাহলে আমি অসিতদার বাড়ি ঢুকে পড়বো বন্ধুরা, দেখতে থাকো। হয়ে যাচ্ছে, গাড়িটা দেখতে পাচ্ছ, ড্রাইভার কুটু। প্রথমবার অসিতদার বাড়িতে এলাম। রাস্তার অবস্থা খুব খারাপ, সামনেটাই কাজ চলছে, আমি আওয়াজ পাচ্ছি, ক্যাঁকু করছে মেশিন। এটা অসিতদার বাড়ি, ভিডিওতে দেখেছি অনেকবার। দাঁড়া কি কাজ চলছে দেখাচ্ছি তোমাদের। চলে এসেছি ঠিক সামনে দেখতে পাচ্ছি আমাদের কুটুস ড্রাইভার হয়েছিল, সামনে লেখা আছে মা রক্ষাকালী ইলেকট্রিক, দেখতে পাচ্ছ। এটা দেবীপুরের মধ্যে পড়ে। গলায় আবার কি হলো বুঝতে পারছি না। কাজ চলছে পুরো সরাসরি দেখতে পাচ্ছ তোমরা। আরে বাবু স্টেবিলাইজার কাজকে দেখতে পাচ্ছ, স্টেবিলাইজার কাজ করছে। এতদিন ইউটিউবে দেখেছি ভিডিও করে বসে বসে, আজকে সামনে এসে দেখতে পাচ্ছি এখানে স্টেবিলাইজারের বাক্স হচ্ছে, দেখতে পাচ্ছ পুরো। কি হ্যাঁ, আমার ক্যামেরা সবসময় চলে, আমি তো রাস্তাতে ক্যামেরা করছি। দেখতে পাচ্ছ কাজ চলছে, সঞ্জিত সাউন্ডের কাজ হয়ে গেছে। এটা তোমার মালের কাজ হচ্ছে, তোমার মালের এগুলো এ হচ্ছে নাকি ডাসাগুলো? দেখতে পাচ্ছ আমাদের অসিতদার মালের ডাসা হচ্ছে, মানে মালটা রেডি হবে কিছুদিনের মধ্যেই। আজকে সব রিভিউ দিয়ে দেবো। এখানে অসিতদার সব পোল খুলে দিচ্ছি, কি কি করছে কি করছে সব কিছুই। আর মেশিনের আওয়াজ হচ্ছে প্রচন্ড, সব কিছু করছে। প্রথমবার এসেছি অসিতদার গ্রামে, বাবু নিজে কাজ করছে। সঞ্জিত সাউন্ডের ফুল সেটিং দেখতে পাচ্ছ, মেশিন পেটি ফেটি সব কিছুই, হ্যাঁ সব পাবে, আমার ফোনে সব শুনতে পাবে, তুমি দেখে নেবে শুধু।
লাইট আছে নাকি আলাদা করে?
আমার ফোনের মাইকটাই ভালো, খুব সুন্দর। লাটাতেই হবে, আমি এসেছি যত কষ্ট, তুমি এনেছো আমাকে না, ভিডিওর মধ্যে বলে দেবো চাকাইনে।
লাগাইনি।
ডিজাইনটা কেউ দেখতে পাচ্ছে না, সবাই এরকম করে ভিডিও করলে কি হবে? আমাকে দেখাতে হবে। দেখতে পাচ্ছ পুরো ইউনিক ডিজাইন, না সাজালে বুঝতে পারবে না। আমি সাজানো করাবোই, যাই হয়ে যাক। অসিতদা আমাকে কি সাজাতেই হবে, অত কষ্টে এসেছি আমি, ঠান্ডায় ঠান্ডায় সোয়েটার পরে না পরে এসেছি। দেখতে পাচ্ছ কাজ করছে স্টেবিলাইজারে, এটা কাজ সঞ্জিত সাউন্ডেরই, সঞ্জিত সাউন্ডেরই স্টেবিলাইজারে কাজ চলছে, দেখতে পাচ্ছ সব কাজ নিজের হাতেই করছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো লাস্ট ফিনিশিং আটা লাগানো হচ্ছে।
ও লাইট লাগানো হচ্ছে, লাইট।
হ্যাঁ লাইট।
আরে কুটু তোমরা ভিডিও করবে না, ভালো, আমার ভালো ভিউ যাবে তাহলে।
কুটুসির তো এখন মার্কেট নাকি?
দেখতে পাচ্ছ লাইট লাগাচ্ছে স্টেবিলাইজারে। আর এগুলো সব যে কাঠগুলো সব চিরছে, দেখতে পাচ্ছ সব এখন এ হচ্ছে। এটা অসিতদার নিউ 30 সাউন্ডের নাম ফাম সব কিছু বলে দেবো, এটা নেক্সট ভিডিওতে, ওটা স্পেশালভাবে ভিডিওটা আসবে, সব কিছুই জানিয়ে দেবো।
এটা শুরু হয়েছে সেটা ভিডিও।
হ্যাঁ, আর এগুলো কি হচ্ছে, কার র্যাক হচ্ছে না কি গো?
আর আমাদের
এটা আরেনা সাউন্ডের র্যাক হচ্ছে, দেখতে পাচ্ছ 4D মালের র্যাকের কাজ চলছে আরেনা সাউন্ডের। ও যাও 4D 6 যাও ডি তো দেখতে পাচ্ছ কাজ চলছে। আর এখানে তোমার প্লাই তো এগুলো, অসিতদার প্লাই চলে এসেছে কাজের জন্যে।
হ্যাঁ হ্যাঁ, স্টেবিলাইজারের ফরমাইকার সব।
সব স্পেশাল ভিডিও আসবে, এটা আলাদা আসবে, ওটা তোমার এর সঙ্গে করে দেবো, তোমার দোকানের সাথে, বুঝলে?
আচ্ছা
নাহলে একটাই সব দেখে ফেললে হবে।
হ্যাঁ, তাও ঠিক।
ঠিক আছে বন্ধুরা, ক্যামেরাটা সাজাক, তখন ফুল ডিজাইনটা দেখাচ্ছি, তখন একটু গল্প করে নিই আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে। ঠিক আছে, দেখতে থাকো। শুধু টুপিটা পরেই এসেছি, বাকি ঠান্ডা করবে এইটুকুটাই যা, আর কি বলবো আমি। হ্যাঁ ঠিক আছে, বক্সটা তো লাটাতে বলছি, কিন্তু একটা চাগাতে পারা যাচ্ছে না, একটা বক্স। কুটুস চাগা দাও একটু দেখি, ওর কথা ক্ষমতা কি খেয়েছে সব বেরিয়ে যাবে পেট দিয়ে মালটার, মানে এত ভারী, মানে চাকগে দেখা যাচ্ছে না। ক্ষমতাবান 7খানা লোক পেলে তাহলে মালটা লাটানো করাবো।
এই বাড়ির কথা বলো না, সবাই বুঝতে পারছি।
ভারী দেখে আর কি হবে, তো বলবো ইট ভরে রেখেছে লোকে বলবে, তুমি যদি মানে অত লোককে বলবে তুমি সব বাদ দাও। যা ভারী মানে চাগানো যাচ্ছে না, মানে কি বলবো, প্রেশার প্রচন্ড দিতে হবে, আর লোক লাগবে 5-7টা, কারণ স্পিকার ঢোকানো বক্সটার হয়ে গেছে।
12টা লোক লাগবে বক্সটাকে ভালোভাবে ইজি ভাবে নিতে। 12টা লোক,
হ্যাঁ বহু বহু ভারী হয়ে গেছে,
10 থেকে 12টা লোক লাগবেই লাগবে,
দেখতে পাচ্ছ।
ঠিক না ভুল বলো তুমি?
দেখাচ্ছি, কেউ আসুক তারপর চেষ্টা করছি মালটা ফুল ডিজাইন দেখানোর।
তার মধ্যে 12টা যদি চলে নিয়ে আসে, 4টে তো থাকবে হাবি যাবি।
তো লাটানো হচ্ছে, দেখতে পাচ্ছ 6-7 জন মিলে দাঁড়িয়ে লাটাচ্ছে। এক পাশে লাটানো হয়ে গেছে, লাইট জ্বালা করালাম। আর এখানে স্টেবিলাইজারের সব নাম মারার কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ। 10,000 সেটিং তো, 10,000ই তো, 10,000 দিয়ে সেটিং করাবে মালটা।
আরে অসুখ মানে 10টা, কোনো কথা হবে না।
আর অসিত মানে 10টা, অসিতদা বলে দিচ্ছে।
দেখতে পাচ্ছ মালটা এক্ষুনি লাটাবে। আর ডিজাইনটা দেখে নাও, ডিজাইনটা এখনো কেউ দেখাতে পারেনি, ফুল ডিজাইন আমার চ্যানেলে প্রথম দেখতে পাবে।
আমি দেখিয়েছিলাম গো।
আমি তো ফুল পুরো ডাইরেক্ট ভালো করে দেখ, তুমি পারো নাকি? দেখতে পাচ্ছ ফুল ডিজাইনটা এক্ষুনি দেখতে পাবে, তোমরা দেখাচ্ছি পুরো সরাসরি।
এখানে নেই তো।
পুরো অসিতদার বাড়ির সামনে বাগান দেখে না বন্ধুরা, ফুল ডিজাইন দেখতে পাচ্ছ, কেমন লাগছে সবাই comment করে জানাও। আর যারা যারা ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দেখে দিচ্ছি, আপনারা যোগাযোগ করতে পারেন।
আমাকে দেয়নি, আমাকে দিলে আমি রেখে দিতাম।
এটা 1 জানুয়ারিতে ফাঁকা আছে, কেউ যদি ভাড়া করতে যান ভাড়া করতে পারেন। 10টা হাজারের সেটিং, নিউ মাল। ডিজাইনটা কেমন লাগছে দেখে নাও। আর নাম্বার দুপাশে দেওয়া আছে, 8927239743। আর এই পাশে একটা নাম্বার দেওয়া আছে দেখে নাও, 8124946736।
এই যে আমিও চলে এসেছি, সেটের মালিক। সেদিন তোমাকে ডাকলাম শ্যামশ্রী।
দেখতে পাচ্ছ কবে দেখতে পাচ্ছ ফুল ডিজাইনটা কেমন লাগে সবাই comment করে জানাও বন্ধুরা। দূর থেকে দেখাতে হবে, মনে হয় জায়গাটা শর্ট লাগছে একটুখানি। দেখতে পাচ্ছ পুরো ইউনিক ডিজাইন নিয়ে মার্কেটে চলে এলো sanjit sound. এটা ফুল সেটিং, এটা মালটা এখানে লোড হয়েই বক্স লোড হবে, মানে মেশিন লোড হবে, গোডাউনে আছে, ওখানে একবার যাবো, ওখান থেকে ডাইরেক্ট বাড়ি। স্টেবিলাইজার সব রেডি হয়ে গেছে, সব কিছু নাম স্টিকার মারা হচ্ছে এই মুহূর্তে। এই মালটা এক্ষুনি ডেলিভারি দেওয়া হবে, গাড়ি চলে এসেছে, মাল নিতে চলে এসেছে সব দাদা ভাইরা, দেখতে পাচ্ছ মাল আনতে এসেছে, এক্ষুনি মালটা বেরিয়ে যাবে। পাচ্ছ বক্স আনতে চলে এসেছে। ঠিকানাটা একটু বলে দিলে ভালো হয়। বড় বৈনান, পূর্ব বর্ধমান,
পুরো বড় দোকান সঞ্জিত সাউন্ড।
sanjit sound. দেখতে পাচ্ছ বন্ধুরা, নাম্বার তোমাদের আগে দেখে দিয়েছি। এটা বড় বৈনানে পড়ছে, জামালপুর হয়ে যেতে হয় বড় বৈনান। দেখতে পাচ্ছ সবাই আনতে এসেছে, আর গাড়ি সামনেই আছে, আর মেশিনপত্র আছে অসিতদার দোকানে। দেখাচ্ছি তোমাদের, দেখে নাও, আমাদেরকে দেখানো হয়নি। sanjit sound দেখতে পাচ্ছ, সঞ্জিতের এস যোগ আছে, বড় বৈনান, পূর্ব বর্ধমান। দেখতে পাচ্ছ বন্ধুরা। আর যারা ভাড়া করতে আসেন যোগাযোগ করবেন, নাম্বার এনে দেখতে দিচ্ছি তোমাদের, দুটো নাম্বার দুপাশে আছে। আর স্পিকার ঢোকানো হয়ে গেছে, পুরো ফুল ফিটিং অসিতদার হাতে। 10টা হাজারের সেটিং। কবে চেক হবে? কবে চেক করবে গো? কোন রোববারে? এই রোববার? সর্বনাশ, এই রোববারে চেক করবে?